বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রার্থীকে বিভ্রান্ত করার অপচেষ্টা করেছে স্বয়ং নির্বাচন কমিশনার যিনি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করছেন তিনি জানতেন না যে ভোট কেন্দ্রে কোনো প্রার্থী প্রবেশ করতে পারে আপনারা দেখেছেন যে গত দুই সপ্তাহ আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহুল আলোচিত বহু কাঙ্ক্ষিত যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেটি নির্বাচন অনুষ্ঠানের দিন থেকে কীরকমভাবে বিতর্কিত হয়েছে সেটা আমরা গণমাধ্যমে দেখেছি আপনারা দেখেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মনোনীত যিনি বিপি প্রার্থী ছিলেন জনাব আবেদুল ইসলামকে একটি ভোট কেন্দ্রে তিনি প্রবেশ করেছেন কিন্তু গণমাধ্যম এবং ষড়যন্ত্রকারীরা গণমাধ্যমে প্রকাশ করেছে যে জনাব আবেদুল ইসলাম নিয়ম ভঙ্গ করে তিনি ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন এবং তিনি যে নিয়ম ভঙ্গ করেছেন এরকম কথা নির্বাচন কমিশন গণমাধ্যমে তিনি এই বক্তব্য দিয়েছেন তার কিছুক্ষণ পরে যখন নির্বাচন কমিশনার যিনি দায়িত্ব পালন করছেন তাকে যখন আইন দেখানো হয়েছে যে যে কোনো প্রার্থী নির্বাচন কেন্দ্রে প্রবেশ করতে পারবেন তিনি বলেছেন যে তার বক্তব্য বলছিল তিনি আইনটি পড়ে দেখেননি সুতরাং এরকম একটি দুর্ভাগ্যজনক একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলকে ডাকসু নির্বাচন করতে হয়েছে যে যারা ডাকসু নির্বাচনে পরিচালনা করছেন যিনি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে পালন করছেন তিনি যে ভোট কেন্দ্রে কোনো প্রার্থী প্রবেশ করতে পারে তিনি এই তথ্য জানতেন না তিনি কিন্তু ভুল বক্তব্য দিয়ে দিয়েছেন যে কোনো প্রার্থী নির্বাচন কেন্দ্রে প্রবেশ করতে পারে না এরকম তথ্য গণমাধ্যমে প্রকাশ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র হেয় করেছে শিক্ষার্থীদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রার্থীকে বিভ্রান্ত করার অপচেষ্টা করেছে স্বয়ং নির্বাচন কমিশনার এবং আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে হিরন ও মিনারেল ওয়াটার মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার নিয়মতান্ত্রিকভাবে আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে আবেদন করেছিলাম যে যত শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বোর্ড প্রদান করেছে আমরা নিয়মতান্ত্রিকভাবে তাদের তালিকা বিশ্ববিদ্যালয়ের নিকট আমরা চেয়েছিলাম কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রধান যিনি নির্বাচন কর্মকর্তা তিনি বলেছেন যে তিনি জানেন না যে এই প্রকাশিত তথ্যগুলো তিনি দিবেন নাকি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয় দিবেন তারপর তিনি চার ঘন্টা ধরে মিটিং করেছেন মিটিং করে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে বলেছেন যে তিনি ছাত্রদল যে ডিমান্ড করেছে যে কারা ভোট দিয়েছে এরকম তথ্যগুলো আবেদনের পরীক্ষা আমাদেরকে দেওয়া হোক তিনি বলেছেন এই তথ্য তিনি দিতে পারবেন না কারণ তিনি এটি একটি না তারপরে আমরা দেখলাম তার ঠিক কয়েকদিন পরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে যখন একটি সংবাদ সম্মেলন করা হলো তখন আমরা দেখলাম তিনি একটি বিবৃতি দিয়েছেন তার নিজের নামে প্রধান নির্বাচন কমিশন আপনারা দেখেন আমরা যখন ডাকসুর অনিয়মের বিষয়ে বিশ্ববিদ্যালয়ের কাছে লিখিতভাবে আবেদন করেছিলাম তখন কিন্তু তারা কোন বক্তব্য দেয়নি গণমাধ্যমে বক্তব্য দিয়েছি তার বিপরীতে তারা কিন্তু একটি বিবৃতি দিয়েছে সেই বিবৃতিটি প্রধান নির্বাচন কর্মকর্তার নামে হয়েছে কিন্তু তিনি তার আগে বলেছেন যে তিনি তার নামে কোনো বিবৃতি দিতে পারবেন না যত বিবৃতি দিবে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার নাকি সবকিছু দেখবেন এবং আপনারা দেখেছেন গতকাল বাংলাদেশের একটি সুনাম সুনামদম্ন গণমাধ্যম একটি রিপোর্ট প্রকাশ করেছে যে ডাকসু নির্বাচনের যাবতীয় ব্যালট পেপার থেকে চাপানো হয়েছে এরকম তথ্য এর আগেও কিন্তু বাংলাদেশের বহু ছাত্র সংগঠন এই অভিযোগ করেছিল কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংবাদ সম্মেলন করে এমনকি বিবৃতি দিয়ে তারা মিথ্যা দাবি করেছে যে কোনো ব্যালট পেপার নাকি নীলখাত থেকে চাপানো হয়নি কিন্তু গতকাল আপনারা দেখেছেন যে একটি বাংলাদেশের সুনামদন্ড গণমাধ্যম সেটি কিন্তু প্রকাশ করেছে তারপর তারা বলল এই বিষয়ে যাচাই বাছাই করা করা হবে হবে তারপর তারপর তদন্ত করে রিপোর্ট প্রকাশ কিন্তু তার পূর্বে তারা যে বিবৃতি দিয়েছে সেখানে তারা বলেছে এরকম দাবি ভিত্তিহীন এরকম দাবির পক্ষে কোনো তথ্য প্রমাণ নাকি কোনো ছাত্র সংগঠন দিতে পারেনি সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটি বিশ্ববিদ্যালয়ে এরকম একটি খারাপ পরিস্থিতির মধ্যে আমাদেরকে নির্বাচনে যেতে হয়েছে এবং ষড়যন্ত্র করে কিভাবে শিক্ষার্থীদের অধিকারকে খর্ব করা হয়েছে সুতরাং আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য রেখে আমরা আন্দোলন সংগ্রাম করছি আমাদের এই আন্দোলন সংগ্রাম ভবিষ্যতে আমরা চলমান রাখব যে আন্দোলন সংগ্রাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন কাজী আসাদুজ্জামান বাই আমরা সেই আন্দোলন সংগ্রাম করব শিক্ষার্থীদের জন্য দেশের মানুষের জন্য এদেশের মানুষের ভোটাধিকারের জন্য এদেশের মানুষের মত প্রকাশের জন্য এবং সে আন্দোলন সংগ্রাম আমরা করব একদম প্রকাশ্যে গণতান্ত্রিকভাবে সে আন্দোলন সংগ্রামে আপনাদের সকলকে আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে আমি এখানে শেষ করছি এবং বিশেষ করে কাজী আসাদুজ্জামান ভাইয়ের আমি আত্মার মাকফুরত কামনা করি আল্লাহ যেন ওনাকে ব্যস্ত নসিল করে এবং ওনার পরিবারের পাশে সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পরিবার থাকবে এবং আমরা ওনাকে যতদিন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থাকবে ততদিন আমরা ওনাকে গভীরভাবে মনে রাখবো ইনশাল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ